কি বাচ্চা ভাই এটা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
এই যে নাক কান মুখ। ভাই বয়স কি হয়েছে এটার?
এটা আপনার 3 মাস ভাই।
3 মাস।
জি, এটা আপনার নিলে একবারে 18,500 টাকা রাখবে।
দাম কত রাখবেন কোন? 18,500।
জি,
এই যে বড় খাসি শখ করে যারা পালবেন তারা এই খাসিগুলো চয়েস করবেন।
এটা আপনার ছাদেও পালা যাবে ভাই, বাসা বাড়িতে ছাদের উপরে শখ করে যারা বড় খাসি পালতেছেন এই খাসির বাচ্চাটা পালতে পারবেন।
ঠিক আছে ভাই, এটা কি জাতের ছাগল কন?
জি ভাই, এটা আপনার তোতাপুরি, মিয়তি তোতা বলে, একবারে হাই কোয়ালিটির তোতাপুরি বাচ্চা।
মেয়তি তোতা বলে। কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, পাঠির বাচ্চা,
এই যে যারা খামার করবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করেন খামারের জন্য। এই যে অরিজিনাল একটা সুন্দর পাঠা নেবেন।
একবারে হাই কোয়ালিটির ভাই, হাই কোয়ালিটির কস।
হ্যাঁ সুন্দর। ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এটাও 3 মাস।
3 মাস। দাম কেমন রাখবেন?
এটা আপনার একবারে 15,000 টাকা রাখবে, ওটা সম্পূর্ণ আমার।
15,000 টাকা। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। এই যে খামারের জন্য এই বাচ্চাটা চয়েস করেন।
জি ভাই, এটা আপনার বিটল, বিটলের কস ভাই।
এটা যাতে কি হবে? বিটলের ক্রস।
জি, এটা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
জি, এটা আপনার 3 মাস।
বয়স কি হয়েছে? 3 মাস।
জি
এই যে নাক কান মুখ। ভাই দাম কত রাখবেন?
জি ভাই, এটা আপনার 13,500 টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করলে সম্পূর্ণ আপনি পাঠিয়ে দেবেন না?
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। জি জি ভাই,
আচ্ছা ভাই, এই ছাগলটা তো একেবারে আম পাতা কান।
একবারে সুন্দর কোয়ালিটির, একবারে পুতুলের বাচ্চার মতো।
এই যে এটা কি বাচ্চা?
এটা আপনার মেয়ে বাচ্চা ভাই, পাখির বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি
আজকে মেয়ে বাচ্চার কালেকশনগুলো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এর সাথে একটা সুন্দর পাঁঠা নিয়ে যদি খামার করেন তাহলে অনেক সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঠার বাচ্চা, একবার 100 পাঠার বাচ্চা দেখাবো নি।
ভাই ওপারে কি সাদা আছে?
হ্যাঁ, এবারেও সাদা আছে,
এপারেও সাদা আছে। এই যে দুই পারেই সাদা আছে।
দুই পারেই সাদা।
ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এটা আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস। দাম কেমন রাখবেন?
এটা আপনার 14,000 টাকা,
14,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
সম্পূর্ণ ফ্রি।
ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই যে নাক কান মুখ আর পাতা খাচ্ছে দেখেন। এই যে
না, ওই যে মানুষে বলে যে খায় না ভাই, ওই জন্য খাওয়াটাও দেখা দেয়। এখানে পুরা দিচ্ছি, এগুলো তাও খাবে, খুব সুন্দর খানিয়ালা তো।
কোথায় দিচ্ছেন? আচ্ছা, এটার বয়স কি হয়েছে কোন?
এটা আপনার 4 মাস প্লাস।
4 মাস। খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
বড় খাসি যারা পালবেন শখ করে তারা এই বাচ্চাটা চয়েস করেন।
জি জি ভাই, এটা আপনার একবারে 16,500 টাকা লাগবে।
ভাই দাম কত রাখবেন? একবারে 16,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি জি, সম্পূর্ণ আমার। জি ভাই, হ্যাঁ, এটা পাঠার বাচ্চা ভাই।
এইটা বোধ পাঁঠা না? এই যে ভাই এটা কি কিসের কি হবে কন?
এটা আপনার মিয়তি তোতা এবং বেলসা তোতার কস আছে ভাই।
ক্রস আছে না? এই যে এই পাঁঠাগুলা যদি বড় হয়, এই পাঁঠাটার শরীরের গ্রোথ দেখেন, এই পাঁঠাগুলো বড় হলেও এগুলো যে বিভিন্ন বলি টলিতে বিক্রি হয়।
একবারে মুখের ব্যান্ডটা খুব সুন্দর।
আবার এই পাঁঠা দিয়ে, হ্যাঁ ভাই, এই আপনার এই পাঁঠাটা কেমন দাম রাখবেন এমনি?
জি ভাই, এটা আপনার নিলে একবারে 20,500, 18,000 ধরবো জান।
18,000 টাকা
18,500 টাকা হলে সারা বাংলাদেশ একবারে ডেলিভারি বিকাশ সব ফ্রি।
আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, আমি দিয়ে দেবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানাটা কোন?
আমার মোবাইল নাম্বার 01728583581।
আর ঠিকানা?
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, নাটোর রেল স্টেশন থেকে 8-9 কিলোমিটার উত্তরে।
8-9 কিলো উত্তর পাশে আমার বাসা।
ঠিক আছে, যদি আপনাদের এই ভিডিওর যে কোনো ছাগল পছন্দ হয় তাহলে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ছাগল পছন্দ, আপনার যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা।